এই যে দিদা এতক্ষণ গল্প।
হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো। আমিও তোমাদের বন্ধু, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসে খুব খুব ভালো আছি। আমি তো এখন বলছি ভালোই আছি, হ্যাঁ অবশ্যই ভালো আছি। যাচ্ছি হলো কোথায় বলো তো? তোমরা দেখিয়েছো আমার দিদাকে। হ্যাঁ যাচ্ছি এখন মা বাড়ি, আর এই এয়ারপোর্টের সামনে দিয়ে যাচ্ছি। আর তখন ভাবছি, এক সময় মনে হতো যে প্লেনে, ওই দেখো প্লেন যাচ্ছে, প্লেনে কখন কি আমি চড়তে পারবো? হ্যাঁ, সেই স্বপ্নও আমার পূরণ হয়েছে, প্লেনে চড়তেও পেরেছি। হয়তো ভগবানের আশীর্বাদ ছাড়া আর সেটা সম্ভব হতো না।
এই যে দিদা এতক্ষণ গল্প করতে করতে কিচ্ছু তোলা হয়নি।
বলতে বলতে দিতে বাড়ি চলে।
দিদা দেখেছো, এই দেখো চুলটা দেখেছো, নতুন স্টাইলে কেটেছে গরমে দিদা। হ্যাঁ সুইটি আসি বোন, তারা দিদাকে দেখা।
তারপরে দেখো মাসি আর দিদা হাঁটতে হাঁটতে দুজনে আসছে। দিদার শরীরটা খুবই খারাপ। মাসি বাড়ি যখন দেখেছিলে তোমরা দিদাকে ভালোই দেখেছিলে, এখন একটু দিদার শরীরটা খারাপ হয়েছে, মাসিমণি আবার এসছে। আর মা বাড়ি আসবো ভিডিও করবো না, এটা তো কোনোদিন হতেই পারে না। এখন ধরে ধরে দিদাকে নিয়ে আসছে, বারান্দায় বসছে। আর দিদাকে কিন্তু কেমন দেখতে তোমরা বলবে, কিন্তু দিদাকে খুব সুন্দর দেখতে, তাই না? ইয়ংকালে তো আরও সুন্দর ছিল, বয়স হয়ে গেছে তাও কিন্তু দিদাকে খুব ভালো লাগে। আমরা এখন বসবো, একটু গল্প টল্প করবো, আরও গল্প করেছি, তারপরে যাবো রিঙ্কিদের বাড়ি। আর এখন মা ফোন করেছে, মায়ের সঙ্গে দিদা এখন বকর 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 গল্প করছে। দিদা গল্প করাটাই ভালো লাগে।
এখন তোমরা আজকে দেখেইছো, আজকে গেছিলাম দিদাকে দেখতে, একটু দিদার শরীরটা একটু খারাপ ছিল, দিদাকে দেখতে। আর দিদাকে দেখতে গেলে তো একটু রিঙ্কিদের বাড়িও যেতে হবে, তাই রিঙ্কিদের বাড়িও গেছিলাম। ওখান থেকে দিদাকে দেখে রিঙ্কিদের বাড়ি হয়ে তারপরে বাড়ি এসেছি। এখন কি হয়েছে বলো তো, আজকে আসার পথে আরও তোমাদের অনেক কথা বলার রয়েছে, আজকে বলবো কেন তোমরা ব্লগ পাচ্ছ না, কেন আমি ব্লগে এরকমভাবে ব্লগ দিচ্ছি, এই হয়তো এরকম ব্লগ দেখে অনেকে তোমরা দিচ্ছ, সেসব নিয়ে বলবো। আমি আস্তে আস্তে সব বলছি। প্রথম হলো দিদাকে দেখতে গেলাম, দিদাকে দেখে দিদা এখন ভালো আছে। এই আর হলো দিদাকে দেখে তারপরে রিঙ্কিদের বাড়ি গেছিলাম, রিঙ্কি এখন ভালো আছে, রিঙ্কি ভালো আছে। ডেজিকে দেখালাম, তোমরা ভিডিও দেখেছো, ডেজিও ভালো, সবাই ভালো আছে। এটা গেল পয়েন্ট। আর একটা হলো আমি আসার সময় কি হয়েছে, একটা গাড়িও মানে কেউ আমাদের এখানে আসতে চায় না, রাত হয়ে যায় হয়তো, ওখান থেকে কিছু মানে এখান থেকে আর প্যাসেঞ্জার পাবে না বলে কোনো ক্যাব বুক হয় না। যাওয়ার সময় তো বাসে গেছিলাম, আসার সময় ক্যাব বুক করছিলাম, রাত হয়ে গেছিলো, তারপরে ক্যাব যত হোক একটা ক্যাব বুক করলাম এক নম্বর দিয়ে করে, তারপরে বাড়ি আসলাম। বাড়ি এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন ভাবলাম কিছু কথা আছে, ভিডিওটা শেষ করতে হবে। দেখেছো এখন আমি ক্যামেরার সামনে আর আসিও না, কেন আসি না কিসের কারণে সেসব আমি আজকে তোমাদের বলবো।
কারণটা হলো এক নম্বর, দেখোই তোমরা আজকাল দেখছো আমি সেই মেলার ভিডিও দিয়েছিলাম, এরমভাবে আমার ভিডিও দেওয়ার একটু চেঞ্জ হয়েছে, ভালো লাগে না। একটা নম্বর সোজা কথাই বলছি, ভিডিও দিতে আর ভালো লাগে না। জানি আমাদের কিছু হবে না, আমরা তো ভাইরাল না, তাই না? ঠিকই, আমরা তো ভাইরাল না, আমাদের আর কিছু হবে না। আর আমি একটু বিজনেস নিয়েও ব্যস্ত হয়ে গেছি, লাইভ করছি, অনলাইনেও করছি, কিছুদিন পরে ইউটিউবে আমি লাইভ করব জুয়েলারির প্রোডাক্ট নিয়ে, এই আমার ওগুলো নিয়ে আসবে। শর্টস দেখতে পারবে তোমরা, লাইভ না দেখো শর্টসে তোমাদের দেখাবো। এফবিতে লাইভ করছি, করছি লাইভ করে আমি বিজনেসটাকে একটু দাঁড় করাতে যাচ্ছি। বুঝে গেছি যে আমার আর কিছু হবে না, হয়তো হবে অনেক বছর পরে, তাই জন্য একটু একটু করে ভিডিও দিই। আবার যত শিগগিরই আমি ব্লগটা আবার চেঞ্জ করব, ওরকম ব্লগ দেবো, তাই জন্য এটা একটু একটু করে করেছি, হয়ে গেল। আবার কিছু শিগগিরই আমি বাড়ির রং হবে, কিছু শিগগিরই আমি আবার ব্লগের, মানে তোমরা এখন লম্বা করে দেখছো, চওড়া হবে, মানে ভালো লাগে না এই জন্য। তোমরা দেখতে চাও না, কত খেটে খুঁটে ব্লগ করি, তাও তোমরা দেখতে চাও না, সেটা তোমাদের ব্যাপার। দেখতে চাও না, দেখতে চাও না। জানি যারা ভাইরাল তাদের মধ্যে, যারা বড় বড় ইউটিউবার তাদেরই ভিডিও দেখবে, আমাদের মতো ছোটোখাটোদের দেখবে না। কিন্তু ছোটোখাটো বলেও যে আমাদের কিন্তু খুব কষ্ট হয় ব্লগ করতে, তাই জন্য আজ ছেড়ে দিয়েছি আমি, সাজিয়ে ব্লগ আমি দিই না, আর ভালো লাগে না, যেটুকানি পারি 3 5 এরকম দেখিয়ে দিই। বেশি করি না ভিডিও। যত শিগগিরই হোক আমি আবার ব্লগে ফিরে যাব। ভাবলাম আমি কিন্তু আমার স্মৃতিগুলোকে আটকে রাখতে পারি। শিগগিরই আসবে, আমার ঘরে রং হতে চলেছে, উপরে রং হয়ে গেছে, সেইটা দেখাবো, মানে রুম হোম ট্যুর দেবো শিগগিরই। বা ওরমভাবে ব্লগের যেরকমভাবে দেখছো তোমরা লম্বা, ওটাকে চেঞ্জ করবো গেল। আর একটা কথা বলছি, প্লিজ তোমরা যারা যারা আমার ব্লগ এরকম লম্বাভাবে দেখে করছো, জানি কেন করছো, জানি অনেকেরই মনটা ভেঙে গেছে যে ওরকমভাবে ব্লগ করলে কেউ দেখে না আর ভালো লাগছে না। প্লিজ তারা কিছু তারা মন ভেঙেও না, তোমরা যেরকম ব্লগ দিচ্ছ দিয়ে যাও। আমার প্লিজ টাইম হচ্ছে না, আমি ওরমভাবে ব্লগ দিতে পারছি না। আমার অনেকেই চেনাশোনা ব্লগ দেওয়া বন্ধ করে দিচ্ছে, প্লিজ তারা বন্ধ করো না, তোমরা এগিয়ে যাও, তোমাদের হবে। আর অনেকেই দেখছি আমার মতো ব্লগ দিচ্ছে, তাদেরও বলছি দিও না, তোমাদের ব্লগে তো ভালোই ভিউ থাকে, তোমরা নর্মাল যেরমভাবে দাও সেরমভাবে দিয়ে যাও। আমি এক কাজে ব্যস্ত হয়ে গেছি, কতদিন ইউটিউবে থাকবো তাও জানি না, কিন্তু আমি তাও ইউটিউব ছাড়বো না, দিয়ে যাবো। কিছুদিন পরে শিগগিরই আবার ভালো করে সাজিয়ে গুছিয়ে ব্লগ আসতে চলেছে। ঠিক আছে, এই যে ছেলে, এই যে ছেলে বসে আছে, ঠিক আছে, অন্ধকার হচ্ছে, একটু ঘুরিয়ে দিলাম, তাই জন্য প্লিজ তোমরা মন ভেঙো না, আমার মনটা ভেঙে গেছে, আমার আবার মনটা একটু শক্ত করতে হবে, একটু কাজে ব্যস্ত আছি, তাই জন্য এরকম ব্লগ দিচ্ছি ছোটো ছোটো। তাহলে এই ভিডিওটা যদি ভালো লাগে আজকে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর প্লিজ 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 ভিডিওটা দেখো একটু, ভিডিওটা দেখলে তোমরা দেখলে একটু ভালো হয়, বুঝতেই পারছো। তাহলে আর কিছু বলার নেই। তাহলে tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসতে থেকো। আর ভীষণ ভীষণ গরম, গরমে ঠান্ডা ঠান্ডা খাও, ঠান্ডা জল একটু মিশিয়ে খাও। আমি তো মেশাচ্ছি না, ডাইরেক্টই খাচ্ছি, গলার অবস্থা আবার বাজে হবে। দেখো কালকেই আমার আবার 2টো থেকে লাইভে আছে, নিশ্চয়ই আমার একটা জুয়েলারি লাইভ রয়েছে, ফেসবুক এফবিতে রয়েছে, বুঝেছো? না আমার টাইম নেই, মানে করতে চাচ্ছি না, আমি এই বিজনেসটাকে একটু দাঁড় করাতে চাচ্ছি। আবার আমি মন শক্ত করে আমি তোমাদের সামনে ভালোভাবে ব্লগ করা শুরু করবো, যেরকম করছিলাম, ঠিক আছে? কিছু মনে করো। Tata, bye, good night, sweet dream.